কোম্পানি সম্পর্কে কেউ কিছু জানে না বলে আমার মনে হয় দি কোম্পানি কাকে বলে দাউদ ইব্রাহিমের কোম্পানি তারা কারা আন্তর্জাতিক মাফিয়া বোম্বাই বিস্ফোরণের নায়ক তারা সারা ভারতবর্ষের মাফিয়া যত আছে তাদের একজন মধ্যে একজন অন্যতম একজন নাম হচ্ছে দি কোম্পানি কোথাকার এই বিশ লাখ বালা চল্লিশ লাখ বালা অপহরণকাণ্ড ওরা জড়াবে বিশ কোটি টাকা চাইলে আলাদা কথা ছিল এগুলো কোথায় গেলে লোকাল চটচট্টটা হবে জানে এর কাছে অনেক মালকড়ি আছে তিন নিয়ে কেউ হবে জানে এর কাছে অনেক মালকড়ি আছে একে চমকালে যদি কিছু বার হয় কিন্তু এই যে কামিয়ে বড় হয়েছে এও তো আরেক জিনিস এ বলছে আমার লিবি দেখ আচ্ছা কোনো আহাম্মা কাছে কালকেও বলেছে কোনো আহম্মা কাছে যে আমি টাকা চাইবো ভয় দেখাবো সব রেকর্ড করবে তার ব্যবস্থা করবো বলুন হ্যাঁ ম্যাসেজ করবে কেউ এত আহম্মক অপহরণকারী বা এত আহম্মক খুনী আছে বাজার আমার জানা নাই অতএব এগুলো আমার নিজের ধারণা এটা একটা সাজানো গল্প হতে পারে সাজানো গল্প এই কারণেই যে তার নিজের নিরাপত্তা বাড়ানোর জন্য একটা নাটক করছে এবং এখানে প্রশাসনকে বলে করেই হয়তো করছে সরকারকে বলে প্রশাসনকে বলে হয়তো এটা করছে কারণ কাউরি নিরাপত্তা বাড়ানোর জন্য একটা যুক্তি লাগে সেটা হচ্ছে খাড়া করছে আমার এটা যাকে বলে বাংলায় আষাঢ়ে গল্প লাগছে যে ডি কোম্পানি টাকা চাইছে কুড়ি লাখ তাও একটা মপসালের একটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে ডি কোম্পানির এত দুরবস্থা হয়েছে বলে আমার জানা নাই যদিও সে কোম্পানির সাথে জড়িত না কিন্তু ডি কোম্পানি নামক যাকে বলা হচ্ছে তারা এত দুরবস্থা নেই যে একটা মপসালের একটা চেয়ারম্যানের কাছে বিশ লাখ টাকা চাইবে মেয়রের কাছে চাইতে পারতো কলকাতার কলকাতার মেয়রের কাছে অনেক বেশি টাকা অনেক বড় ধান্দা তাই এগুলো আষাঢ়ে গল্প বলে না এটা একটা আষাঢ়ে গল্প ফেলেছে